যারা ক্রিকেট ভালোবাসে তাদের কাছ থেকে আমরা একটা নাম নিব, ঢাকার ঢাকা টিমের একটা নাম নিব এবং যে যার নামটা সিলেক্ট হবে তাকে অনেক আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। সো অলরেডি প্রচুর।
এবারে সুবর্ণ সুযোগ যে মেগাস্টার শাকিব খানের বিপিএলে ঢাকা টিমের জন্য সুবর্ণ সুযোগ, যে সাকিবিয়ান্স বা ঢাকা যারা ভক্ত হবে তাদের জন্য সুবর্ণ সুযোগ যে বিপিএল এর নামকরণ হবে, তাদের তাদের ভিতর থেকে নামকরণ হবে, এখানে আকর্ষণীয় পুরস্কার আছে সেটা নিয়ে কথা হবে বিস্তারিত। আজকে আড্ডা হবে, কী নাম দেওয়া যায় আপনারাও কমেন্টে জানাবেন, আপনাদের মতামতও জানাবেন। এবারে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে যে খবরটা আসছে আর কি হতে পারে সেটা নিয়ে বিস্তারিত জানতে বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবের মাঝে ছড়িয়ে দেন, যেন এই খবরটা জানতে পারে যে শাকিব খানের ঢাকা টিমের নামকরণ হবে ভক্তদের উপরে। এই ভক্তরা যে কী পারে সেটা আবারও প্রমাণ করবে। এই এই তার নামকরণ পুরো এই যে ঢাকা টিমের যে যে যতগুলো নাম আছে, আপনাদের যা যা যার যেরকম নাম পছন্দ হয় সেগুলো আপনারা কমেন্টে জানাবেন। যে আমার একজনের পছন্দ হবে যে আমার ব্যক্তিগতভাবে ঢাকা নবাব সেই, আমার ব্যক্তিগতভাবে আরও একটা আরও দুই একটা নাম বলবো না, সেটা লাস্টে বলবো না, ভিডিওর এন্ডে যাইয়া। আর আপনাদের একটা কথা বলি যে আপনারা বলতেছেন Dhaka super king, Dhaka king star, ঢাকার কিং, মানে তারপর হচ্ছে ঢাকা ডায়নামাইট, কলকাতা নাইটিজের মতন ঢাকা নাইটিরিয়াস, তারপর হচ্ছে যে কিংস ইলেভেন পাঞ্জাবের মতন ঢাকা কিংস ইলেভেন, তারপর হচ্ছে আপনারা একটা, আমি একটা কথা বলি যে আপনারা যে এই যে কথাগুলো বলেন, এই কমেন্টগুলো করেন করেন কমেন্ট করেন, কিন্তু আপনারা অন্য দেশের অন্য দেশের নামগুলো যদি না নেন তাহলে ভালো হয়। আমার যা মনে হয় অন্য দেশের যারা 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 ধরো আইপিএলে সুপার কিং বলেন, যা বলেন, Kings Eleven, Royal Eleven, Royal Challenger Bengal, এই সমস্ত নামগুলো আপনারা না বলাই ভালো। এগুলো বললে পর আমাদের অন্য দেশের নাম আমাদের লাগবে কেন? আমরা নতুনত্ব কী নাম আনতে পারি সেটাই আমাদের প্রধান কাজ। আমাদের দায়িত্ব হচ্ছে যে আমরা নতুন কিছু দিতে পারবো, সেটাই আমাদের। টাইগার্স, অনেকে বলতেছে টাইগার্স, টাইগার্স আছে, খুলনা টাইগার্স নাম আছে, আপনারা এটাও বলবেন না। এরকম আরও অজস্র নাম আছে। আপনারা ডাইনামাইস বলতে আছেন যে পুরনো নামই আসুক, সেটাও আসুক, সমস্যা নাই, কিন্তু আপনারা নামগুলো যে ইউনিক দেন। যেহেতু এখানে আমাদের মেগাস্টার আছে, আমাদের মেগাস্টারের নাম আমরা যেভাবে মেগাস্টারের নাম থাকে, ক্রেডিটটা থাকে, সেই মেগাস্টার যে তার দলটাকে ওন করতে পারে সেইরকমভাবে আমরা এরকম প্রেজেন্টেশন করতে চাই। আমাদের নামকরণটা এইভাবেই করতে চাই যে আমাদের এই শাকিব খানের বিপিএলের নাম নবাবস, কিংস, মানে এই সমস্তই হবে। লাস্ট পর্যন্ত ক্যাপিটাল শুনছি ক্যাপিটালস হইতে পারে, আর নবাবস মানে তো শাকিব খানের সাথে যায়, নবাবস একটা নাম হয়, এটাও যায়। তারপর আর আমার পছন্দ নবাব বা ক্যাপিটালস, এই এই পছন্দ। আমার দল কলম, আমার ব্যক্তিগত দল কলম বরিশাল, তারপরে বসে শাকিব খানের টিম, এটা তো আমার গুরুত্ব দেখতে হবে। এটা নিয়ে আমাদের খেলার মাঠেও দু একদিন যাব, এটা নিয়ে আমাদের অন্যরকম একটা প্ল্যানিং আছে। যদি যেহেতু এই টিমটা যদি ভালো হয়, আশা করি ভালো হবে। এখানে মেহেদি মিরাজ, শুনছিলাম যে মেহেদি মিরাজ মেহেদি মিরাজ থাকতে পারে, শরীফুল থাকতে পারে, তাসকিন থাকতে পারে, এই যে আরও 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 অনেক বড় বড় তারকা থাকতে পারে, এটা আমরা শুনলাম। আর এখানে থেকে ইংল্যান্ড ইংল্যান্ড থেকে প্লেয়ার আসতে আছে বা ওয়েস্ট ইন্ডিজে, এই দুইটা দেশ থেকে কথা চলতেছে। শাকিব খানের টিমের যারা আছে দায়িত্বে আছে তারা এই সমস্ত আলাপ করতেছে। আর এই সমস্ত আলাপ যতদিন চলবে ততদিনই ভালো। আর মেগাস্টার শাকিব খান বলে কথা, এখন শুধু অপেক্ষার পালা, অপেক্ষা করতেছি যে কখন আপনাদের নামটা নির্ধারিত হবে। আমার ব্যক্তিগত নাম সেটা আবার বলছি, জাকা নবাবস, ওইটাই আমার ওই ব্যক্তিগত নাম আছে, ওইটাই পছন্দের নাম। আপনারা কমেন্টে জানান। আর বিপিএলে কোন কোন দল সাপোর্ট করবেন, শাকিব খানের ফ্যান হয়ে সাপোর্ট করবেন না ওই খালি আপনার এলাকার দল সাপোর্ট করবেন সেটাও জানাবেন। আমার যেহেতু বরিশাল, বরিশালকেও আমি একটু সাপোর্ট করব। আর ঢাকা তো ঢাকা শাকিব খানের দল, সেটা তো অন্যরকম এবার জীবন্ত করবো ঢাকা টিমকে, এবার অন্যরকম ফ্লেভার দেবো ঢাকা টিমকে। এই ঢাকাকে সাকসেস করতে হবে, ফ্যান্স দ্বারা অন্যরকম লেভেলে চলে যাবে শাকিব খানের টিম, এটা অন্য আলাদা লেভেলে আনতে হবে আমাদের। আমরা ফ্যান যারা আছে এরা এই সুযোগ আমরা হাতছাড়া কখনো করব না, আর অপেক্ষা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। শাকিব খান বাংলাদেশ আসছে, এটাই খুশির খবর। আরও একটা খবর আসতেছে সারপ্রাইজ, যে কবে শুটিং শুরু হবে বা দরদের এই সমস্ত বিষয় পরে কথা বলবো, লাইভে তো দৈনিক কথা বলি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব স্টার, আপনাদের দায়িত্ব কি নামগুলো সিলেক্ট করেন, এখনই নামগুলো সিলেক্ট করেন, মোবাইল ধরেন, নামকরণ, যেহেতু আমাদের নিলাম অল্প দিনের মধ্যে শুরু হবে। যাই হোক, বেশি কথা বলে ফেলছি। যাই হোক, অথেন্টিক খবর জানতে বিজয় সাকিবান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবানদের মাঝে ছড়িয়ে দেন, যেন তাণ্ডবটা চালাইতে পারি দুই হাজার পঁচিশ সালে বিপিএলে, শাকিব খানের সিনেমা হলে, তারপর হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়ায় যেখানে যাব সাকিবিয়ানদের জন্য একটা পাওয়ার বলেন যা বলেন, আমাদেরই যদি তার ফ্যান্স হিসেবে আমরা যে গর্ব করতে পারি সেইরকম কিছু করতে চাই। সবাই ভালো থাকুন, আবারও বলি গুড নাইট এভরিওয়ান। খেলা হবে পঁচিশ সালে।